অবশেষে শাহবাগে শেখ হাসিনার ফাঁসি কার্যকর করা হলো। এই দেখুন, শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণা করার কয়েক ঘন্টার মধ্যেই শাহবাগে শেখ হাসিনার ফাঁসি কার্যকর করা হয়ে গেল। কে বলে এই বাঙালিরা কিচ্ছু পারে না, কোনো ক্ষমতা নেই বাঙালির, বাংলাদেশের শুধু মুখেই ফটর ফটর, শুধু ফেসবুকেই ফটর ফটর, কে বলে? দেখুন, শেখ হাসিনার ফাঁসি হয়ে গেল। দেখুন, আমরা জানতাম আগে যে একজনের ফাঁসি কার্যকর করার জন্য বিভিন্ন রকম প্রোটোকল থাকে, তার মেডিকেল চেক আপ করতে হবে, তার শেষ ইচ্ছার কথা জানা হবে, সেই শেষ ইচ্ছাটা পূরণ করতে হবে, একাধিক প্রোটোকল থাকে একজন ফাঁসির কার্যকর ফাঁসির আসামিকে ফাঁসি দেওয়ার জন্য। কিন্তু বাঙালি, এই বাংলাদেশের মূর্খ জনতা শেখ হাসিনার শেষ ইচ্ছাটাও শুনলো না, শেখ হাসিনার মেডিকেল চেক আপটাও করলো না, কোনো রকম শেখ হাসিনার ইচ্ছে বা কোনো প্রোটোকলের তোয়াক্কাই করলো না। বাঙালিরা কি সেই কোনো থরি কোনো মানে নিয়ম কানুনের তোয়াক্কা করে? শেখ হাসিনার ফাঁসি দিয়ে দিল। দেখুন কি সুন্দরভাবে তারা এই যে শেখ হাসিনার ফাঁসি একটা পুতুল বানিয়ে, প্রতীক বানিয়ে তার ফাঁসি দিয়ে ছাগলের 3 নম্বর বাচ্চার মতো লাফাচ্ছে। শেখ হাসিনার মানে মাথার একটা চুল, আমার তো চুল ছোট, শেখ হাসিনার মাথার একটা চুল পর্যন্ত তোরা ধরতে পারবি? গন্ডমূর্খ, মূর্খর, অশিক্ষিত বাংলাদেশ। শেখ হাসিনার একটা চুল পর্যন্ত ধরতে পারবি? আরে একজন আসামিকে তোরা গ্রেপ্তার করলি না, তাকে ছুতে পারলি না, তাকে তোরা ফাঁসির রায় ঘোষণা করে দিলি, এখন আবার তাকে ফাঁসিটাও পর্যন্ত দিয়ে দিলি তোরা। মানে আমি হাসবো না কাঁদবো না নাচবো বুঝতে পারছি না। আমরা বিনোদন দেখার জন্য, সার্কাস দেখার জন্য, হাসি পাওয়ার জন্য ইউটিউবে সার্চ করে কোনো কমেডি ভিডিও দেখি বা ফেসবুকে কমেডি ভিডিও দেখি, কিন্তু এখন আমরা হাসার জন্য, কমেডি দেখার জন্য বাংলাদেশের ভিডিও নিয়ম করে দেখি আমরা। বাংলাদেশ মানেই বিনোদন, বাংলাদেশ মানেই হাসি, রহস্য, ঠাট্টা। একটা পুতুল বানিয়ে তাকে ফাঁসি দিয়ে কি আনন্দ মজাটাই না পাচ্ছে। বন্ধুরা, ভিডিওটা আপনি শেয়ার করুন, কারণ এই মানে একটা কমেডি ভিডিও শো সকলকে দেখানোর সুযোগ করে দিন। আপনার কি মতামত তা কমেন্ট করে জানান। নমস্কার।